আজ দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি স্মরণ করেছেন সেসব সাহসী শহীদ ও আহতদের, যারা জুলাই আগস্টে অভ্যুত্থানে জীবন বাজি রেখে লড়াই করেছিলেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। বেগম খালেদা জিয়া বলেছেন, এই বীরদের রক্তের বিনিময়ে দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা আমাদের কাজে লাগাতে হবে। তিনি আরও বলেছেন, শহীদদের আত্মত্যাগকে বৃথা যেতে দেওয়া যাবে না। জুলাই আগস্টের গণহত্যা দ্রুত বিচার নিশ্চিত করতে হবে, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। আজ সন্ধ্যা জুলাই আগস্টের অভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে শহীদদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করি এবং গণতন্ত্রকে আরও শক্তিশালী করি। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।